আপনার কি সমস্যা ছিল?
আমার সমস্যা ছিল সবজি খেলে, দুধ খেলে, তারপর ডাল খেলে হজম হইতো না। যেটা কাঁচা মানে যা খাইতাম তাই পড়তো, যেটা হজম হইতো না আর কি।
এটা কত বছর যাবত এরকম?
এটা পড়া 2 বছর হয়, এখন আর ওইটা নাই আলহামদুলিল্লাহ,
এখন আর এখন শাকসবজি, ডিম, দুধ খাইলে স্বাভাবিক।
স্বাভাবিক। আমার হাই প্রেশার ছিল, আলহামদুলিল্লাহ এখন হাই প্রেশারে বড়ি খাই না,
আগে প্রেশারের ওষুধ খাইতে তো।
প্রতিদিন কন্টিনিউ বড়ি খাইতাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আইবিএস, ইরিটেবল বাউয়েল সিনড্রোম, খুব বাজে একটা রোগ। আমার কাছে প্রায় পেশেন্ট বলে, স্যার আসলেই কি ভালো হয়? এত ভিডিও দেখতেছি আইবিএস এর রোগী ভালো হয়ে যাচ্ছে। যে এরকম কনফিউশন থাকেন সে কনফিউশন নিয়েই থাকেন, তার আর দরকার নাই। লক্ষ লক্ষ রোগী ভালো হয়ে যাচ্ছে, হাজার হাজার রোগীর রিভিউ আছে, এর পরেও যদি কনফিউশন থাকে আপনি আপনার কনফিউশনে সারা জীবন ভোগেন। আর যারা কনফিডেন্স আছে তারা এরকম ট্রিটমেন্ট করে ভালো হয়ে যাচ্ছে। দেখেন রোগীর বক্তব্য কি। আপনার কি সমস্যা ছিল?
আমার সমস্যা ছিল সবজি খেলে, দুধ খেলে, তারপর ডাল খেলে হজম হইতো না, যেভাবে খাই প্রায় 4 বছর হজম হইতো না।
এটা কত বছর যাবত হজম হতো না?
তো তারপর আলহামদুলিল্লাহ এই জায়গায় আসলাম, আসার পরে ট্রিটমেন্ট নিলাম, আকুপাংচার প্লাস ওজন থেরাপি, ডেটক্স। তো আলহামদুলিল্লাহ এখন আজকে 18 দিন চলতেছে। তো আলহামদুলিল্লাহ এখন মানে খাবার খাইলে হজম হয়ে যায়, কোনো শাকসবজি খাইলে কোনো ব্যথা করে না পেট, বা একবারে ক্লিয়ার হজম, কোনো সমস্যা।
আগে শাকসবজি খেলে কি অসুবিধা ছিল?
আগে শাকসবজি খাইলে হজম হইতো না, যেটা কাঁচা মানে যা খাইতাম তাই পড়তো, যেটা হজম হইতো না আর কি।
এটা কত বছর যাবত এরকম?
এটা পড়া 2 বছর হয়, এখন আর ওইটা নাই আলহামদুলিল্লাহ,
এখন আর এখন শাকসবজি, ডিম, দুধ খাইলে স্বাভাবিক স্বাভাবিক।
স্বাভাবিক, নর্মাল একেবারে। হ্যাঁ,
এখানে আসলেন কিভাবে?
এখানে আমি মালয়েশিয়া থাকতাম, তো মালয়েশিয়া থেকে আপনার লাইভ দেখছিলাম, তো লাইভ দেখে দেখছি অনেক রুগী আলহামদুলিল্লাহ আইবিএস প্রবলেম ভালো হয়েছে, হাই প্রেশারের প্রবলেম ভালো হয়েছে। আমার হাই প্রেশার ছিল, আলহামদুলিল্লাহ এখন হাই প্রেশারে বড়ি খাই না,
আগে প্রেশারের ওষুধ খাইতে তো।
প্রতিদিন কন্টিনিউ বড়ি খাইতাম,
আচ্ছা, এই যে আপনি প্রেশারের ওষুধ খাওয়া লাগে না, প্রেশার এখন নর্মাল, আপনি কি কি পদ্ধতি অ্যাপ্লাই করছেন?
এখন নর্মাল। লাইফ স্টাইল ফলো করতাম যে, হ্যাঁ, leak ভেজিটেবল, সরিষার তেল, হ্যাঁ সরিষার তেল যেটা খাঁটি, যেটা গাড়ি ভাঙ্গা তেল, প্লাস চাউল, লাল চাউল, আর যে খাদ্যগুলো খাইতাম সবই আপনাদের লাইফ স্টাইল ফলো করে খাইতাম আর কি।
Shashi healthy lifestyle, leaf vegetables খাইছেন, এখানকার যা যা বলা হয়েছে তাই খাইছেন। করার পরে এখন প্রেশার ওষুধ লাগে না, পেটের সমস্যা।
প্রেশার সব লাগে, প্রেশার
প্রিয় দর্শক, হাইপার টেনশন খুব বাজে রোগ। হাইপার টেনশন থেকে যদি ওষুধ ছাড়া প্রেশারটা নর্মাল রাখা হয়, আমি কিন্তু প্রত্যেকটা সূক্ষ্ম সূক্ষ্ম ব্যাখ্যা দিই, মোটা দাগে খুব কি পয়েন্টগুলো তুলে ধরি, যদিও আমার ভিডিওগুলো বেশি লম্বা না। প্রেশার কেন হচ্ছে? যে তেল আমরা দৈনন্দিন লাইফে খাই, সে তেলটা যদি যেখানে তাপ দিয়ে উৎপাদন করা সেই তেল খান, জীবনেও প্রেশার ভালো হবে না। এটা কিন্তু বলে দিচ্ছি কেন। যে তেলটা তাপ দিয়ে উৎপাদন করা হয় সেই তেলের মধ্যে ট্রান্সফ্যাট থাকে, কোলেস্ট্রল থাকে। এটা কোথায় যায়? এটা রক্তনালিকার মধ্যে জমা হয়, জমা হয়ে প্রেশার হবে, আপনার হার্টের ডিজিজ হবে। কিন্তু আপনি যদি ঘানে ভাঙেন, কোল্ড প্রেসে নেন, যেটাতে তাপ উৎপাদন হয় না, খান, লাইফস্টাইল ফলো করেন, ওখান থেকে বেরিয়ে আসবেন।
সর্ষের তেল বলেন, সয়াবিন তেল বলেন, যে তেলই বলেন, যদি আপনি মেশিনে উৎপাদন করেন, সর্ষের তেলটা আপনি মেশিনে উৎপাদন করে করে খাচ্ছেন, নো উপকার, নো বেনিফিট, হবে না, হচ্ছে না। এই যে দেখেন এনার বক্তব্য, যারাই ফলো করতেছেন তারাই কিন্তু আল্লাহর রহমতে এরকম ভালো হয়ে যাচ্ছেন, রোগ থেকে মুক্ত হয়ে আসতেছেন। তবে সময় লাগে, ধৈর্য লাগে। আপনি আজকে কতদিন যাবত ট্রিটমেন্ট নিলেন?
এই জায়গায় ট্রিটমেন্ট নিলাম 18 দিন, তবে লাইফস্টাইল ফলো করি অলরেডি আমি 2 মাস মালয়েশিয়া থেকেই।
মালয়েশিয়া থেকে লাইফস্টাইল ফলো করেন। এই যে দেখেন যে সচেতন নাগরিক, উনি চাচ্ছেন যে আমি ওষুধবিহীন ভালো থাকবো। ওষুধবিহীন ভালো থাকতে গেলে কি কি লাগবে, উনি লাইফস্টাইল ফলো করা শুরু করছেন, যে আমরা ভিডিওতে যেভাবে ডাইরেকশন দিই। এবং আমি কিন্তু বলি যে দুধ খুব উপকারী দুধ, কিন্তু সেই দুধটা হতে হবে কি, যে গরুকে হাইপার অ্যান্টিবায়োটিক দেয় না, যে গরুতে হরমোন দেয় না। কেন? গরুতে দুধ বেশির জন্য হরমোন ইনজেকশন দেয় কোনো কোনো গরুতে। গরুতে কি করে, যখন অসুখ না হয় অ্যান্টিবায়োটিক দেয় হাইপার, সেই দুধ খেলে আমিও অসুস্থ হব। আমার একটা ভিডিও আসবে, দেশি কালো গাভীর দুধ। আমি কি খাই? আমি তো দুধ খাই রেগুলার, কিন্তু আমি একটা দেশি কালো গাভী, যেটাতে হাইপার অ্যান্টিবায়োটিক নাই, হরমোন নাই, দুধ কম হয় এবং এর দাম বাড়বে বাড়বে, আর সুস্থ থাকতে হবে। টাকা তো আমার যাবেই। আপনি কতদিন যাবত এই পেটের সমস্যাতে আর হাইপার টেনশনে ভুগতেছেন?
হাই প্রেশার প্রায় 4 বছর,
4 বছর। আর পেটের সমস্যা
পেটের সমস্যা এরকম হলে 4 বছরের মতো।
এই যে এতদিন যাবত ভুগতেছেন, ভুগতে কি ডাক্তার কাছে যাবেন, টেস্ট করবেন, ওষুধ খাবেন, এটা গেল যে খরচ। খরচ আপনার একবারে হচ্ছে না, কিন্তু 4 বছর ধরে হচ্ছে। কত বছরকে বছর ধরে হচ্ছে।
তবে প্রথম 2 বছর মানে এত ছিল না, আইপিএসটা কম ছিল, মানে এত বুঝতে পারছি না বেশি একটা। তো ইদানিং 2 বছর দুইটা মানে জটিল বেশি হয়েছে আর কি, খাদ্যটা একবার প্রবলেম হয়ে গেছে।
এই যে এটা ক্রমান্বয়ে বাড়ে। এই বাড়া থেকে মুক্ত থাকার জন্য কিন্তু শশী হাসপাতাল কেন বিদেশি নাগরিকরা এখানে চিকিৎসা নিচ্ছেন, এখানে রেজাল্ট কেন রেজাল্ট আসে? এখানে অনেক রকম ট্রিটমেন্ট পদ্ধতি অ্যাপ্লাই করা হয়। যেমন আমাদের বডির মধ্যে যে আইবিএস এর সমস্যা হয় এবং আমাদের যতগুলি রোগ হয়, ম্যাক্সিমাম রোগের অন্যতম কারণ ইনফ্লামেশন, টক্সিন জমা হয়। বডি থেকে টক্সিনকে ডিটক্সিফাই করবো কেমনে? ডিটক্সিফাই, এই ডিটক্স দেখেন, এটা শরীর থেকে এরকম কানেকশনের মাধ্যমে বিভিন্ন রকম টক্সিন বেরোয়, শরীর থেকে ময়লা আবর্জনা যেভাবে আসছে বের হচ্ছে। যারা চায়না, সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়া যাচ্ছেন, তারা দেখবেন যে সেখানে রোগ হয় না, স্বাভাবিক অবস্থায় বলে চল দোস্ত সন্ধ্যার সময় জুলিয়াও নিয়ে আসে। জুলিয়াও মানে কি? জুলিয়া মানে এরকম ডিটক্স করবে, সাথে ফুড ট্রিটমেন্ট নেবে। ওটা রোগ না হলেও নিতে হয়, নিলে কি শরীর ভালো থাকে, সুস্থ থাকে। ওদের প্র্যাকটিস, আমাদের দেশে সেই প্র্যাকটিসটা নাই। শুরু করছে শশী হাসপাতাল শরীরকে বিনা ওষুধে ডিটক্সিফাই করার জন্য। আরেকটা কথা বলি, এই যে আপনি 18 দিন যাবৎ চিকিৎসা নিলেন, এই যে পেটের সমস্যা, হাইপারটেনশনের সমস্যা থেকে ভালো হয়ে যাচ্ছেন, এখানে কোনো ওষুধ দেওয়া হয়েছে? কোনো
না, আমার ভিটামিন ডি কম ছিল, তাই শুধু ভিটামিন ডি এর জন্য, আর কোনো ওষুধ না।
আর কোনো ওষুধ না, নো হার্বাল ওষুধ, নো ইউনানি ওষুধ, নো ওষুধ, ওষুধবিহীন চলে আসতেছে। হ্যাঁ, এই ক্ষেত্রে কারো কারো একটু বেশি লাগে টাইম, কারো কারো কম লাগে, কেন সব ক্ষেত্রে বুঝতে পারছেন যে, কিন্তু যার মধ্যে যে ইনফ্লামেশন বেশি, যার মধ্যে আপনার এই রোগ ক্ষতিগ্রস্ত বেশি, ইমিউন সিস্টেম উইক, তার কিন্তু এই জিনিসগুলো বেশি দিন লাগে। আর যার ভালো তার কতদিন। ধৈর্য ধরে যারা এরকম ট্রিটমেন্ট নেন, কেন কার কি ট্রিটমেন্ট লাগবে আমি বলে দিই। এখানে অনেক রকম ট্রিটমেন্ট পদ্ধতি আছে, ডিটক্স আছে, ওজন থেরাপি আছে, ফুড ট্রিটমেন্ট আছে, আকুপাংচার আছে, ফিজিওথেরাপি আছে, কাইরোপ্র্যাকটিস আছে, কার কোনটা লাগবে, থৌলিয়াও আছে। এখানে ট্রিটমেন্টের শেষ নাই, প্রায় 26টা পদ্ধতি আছে। কারো কারো ক্ষেত্রে কোন কোন ট্রিটমেন্ট লাগে সেটা আমরা বলে দিই। বলে দিলি আপনার যেমন যার মাইগ্রেন আছে, মাথা ব্যথা আছে, এই যে আকুপাংচার পাশাপাশি এই মেশিনটা দিতে হয়। এটা কি করে? এটা এখানে নিচের পিছনের দুটো পয়েন্টকে স্টিমুলেশন দেয়। স্টিমুলেশন দেওয়ার পরে হরমোনকে ব্যালেন্স করে। আমরা যাদেরকে ঘুম হয় না, ইনসোমনিয়া, মাইগ্রেন, হরমোন যেগুলো ইমব্যালেন্স থাকে সেগুলোকে ব্যালেন্স করতে সহায়তা করে। বাট it needs time, সময় লাগে। কারো কারো ক্ষেত্রে 1 মাস, কারো কারো ক্ষেত্রে 2 মাসও লাগে। কিন্তু যারাই মনে করেন কি যে ধৈর্যবিহীন দ্রুত চলে আসতেছেন, এদের ক্ষেত্রে এখানে দেখেন যে আরেকটা আছে, একে বলে স্টিমুলেটর, ব্রেন স্টিমুলেটর। অর্থাৎ কারো যদি স্ট্রোক হয়, স্ট্রোক হওয়ার পরে বডির মধ্যে ব্রেন স্টিমুলেটর লাগবে, স্টিমুলেটর। এইরকম আপনি ওয়ার্ল্ডের এখানে কি করা হয়, ওয়ার্ল্ডের সর্বাধুনিক মেডিকেল ইকুইপমেন্টস দিয়ে ট্রিটমেন্ট দেওয়া হয়। আমার রেজাল্ট আসতে হবে, রেজাল্ট। তো এখন আপনার কেমন লাগতেছে এই যে আপনি এসে মালয়েশিয়াতে কিন্তু আমাদের দেশ থেকে অনেকেই চিকিৎসা করতে যান। আমাদের দেশ থেকে ম্যাক্সিমাম যায় ভারতে, তারপর থাইল্যান্ডে, তারপরে সিঙ্গাপুরে, মালয়েশিয়াতে কিছু কিছু যায়। মালয়েশিয়াতে আমি গেছিলাম, মালয়েশিয়াতে কেপিজে হাসপাতাল আমি পরিদর্শন করছি।
হ্যাঁ আছে, হ্যাঁ আজকে ফ্রি চার্জ করা, এর পাশে থাকি আমি।
হ্যাঁ, কেপিজে পাশে থেকে কেপিজে কয়েকটা ব্রাঞ্চ আছে, আমি দুইটা ব্রাঞ্চে গিয়েছিলাম, ভিজিট করেছিলাম, এবং সেখানে আকুপাংচার আছে, এইসব সিস্টেম আছে।
হ্যাঁ, কয়েকটা ব্রাঞ্চ আছে। হ্যাঁ
আমি কোথায় যেন গেছিলাম, সেখানে এরকম আমি দেখে আসছি, জায়গাটার নামটা ভুলে গেলাম,
রাজধানী নাকি কুয়ালালামপুর।
কুয়ালালামপুরে। তা এই যে সেই মালয়েশিয়া থেকে এখানে আসতেছেন, রোগী ভালো হয়ে চলে যাচ্ছেন, বিদেশি নাগরিকরা আসতেছেন, ভালো হয়ে চলে যাচ্ছেন। শশী হাসপাতালের সুনাম এরকম বহির্বিশ্বে ছড়িয়ে পড়তেছে। আর যারা প্রবাসী ভাইরা আছে বিদেশে, আসলে খুব কষ্টকর প্রবাসী ভাইরা, আর তারা যদি অসুস্থ থাকে তাহলে কি কি হয়, প্রোডাক্টিভিটি নষ্ট হয়ে যায়। আমি অসুস্থ, আমি কাজের সেইভাবে ইয়ে করতে পারি না। সেখান থেকে বেরিয়ে আসে শশী হাসপাতাল এই যে সুস্থতার জন্য অবদান রাখতেছে, এবং সেখানে আমি এখানে সার্ভিসটা দিতে পারি, আমি নিজেকে গর্ববোধ করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই প্রত্যাশায় আমি Dr S M Shahidul Islam.